ছুটি কেউ দেয় না, কেউ দেয় না।
জগৎটা কেমন লাগে?
গার্মেন্টসের জগৎ ভাই ভালো না রে ভাই। সকাল আটটায় ঢুকি, এর দশটা বারোটায় বাসায় যায়, খাওয়া দাওয়া করি না, ঘুমাই।
লাঞ্চের সময়
সকালে সকালে উঠতে যে মা বাবার চেহারা দেখবো, মা বাবার চেহারা দেখতে পারে না, মা বাপ তাই বা দেশের বাড়িতে। খুব কষ্টের জীবন ভাই।
বছর বছরে ছুটি পান না?
ছুটি দেয় না, এই অফিসে ছুটি কেউ দেয় না, কেউ দেয় না।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত,
লাঞ্চের সময়টা কি করেন?
লাঞ্চের সময় কি করে বাইরে যায়, গোসল দিয়ে গিয়া গোসল দিয়া খাওয়া দাওয়া করে আইয়া চা খাই, সিগারেট খাই, আবার দুই দুইটার আগে।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
এর নাম গার্মেন্টস ভাই, খুব কষ্ট ভাই।
গেট গেট এর এর ভিতর গেট পাস তাহলে পাওয়া যায় না?
গেট পাস দেয় একদিন দিলে আরেকদিন দেয় না।
আমি চিৎকার করে কাঁদিতে
আহ,
আমি গেট পাস নিলে মানুষের কিছু মানুষের জলে
চাহিয়া করিতে পারিনি চিৎকার।
চলে।
জলে জলে।
আমি চিৎকার।